নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা কিন্তু কোনো নতুন ব্লগ নয়। এর আগে আমি আমার ঘরটা তিন রকমভাবে সাজিয়েছি, সেইটা আজকে পরপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি কোনোটা আপনাদের বেশি ভালো লাগে একটু যদি আমাকে কমেন্ট করে জানান, আমার ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন। আমার ঘরে লাল রং একটু বেশি, আমার ওয়ার্ড্রোবটাও লাল সাদায়, আর দেওয়ালেও খানিকটা লাল রং করা আছে। সেই জন্য আমি চেষ্টা করি লাল সাদার কম্বিনেশনের জিনিস একটু বেশি ব্যবহার করতে। তো এই পর্দাটাও সেই অনুযায়ী লাল সাদার কম্বিনেশনেই। এই পর্দাটা আমি নিয়েছিলাম ডেকর ওয়ার্ল্ড বলে একটা কোম্পানি, অ্যামাজন থেকে। সেইটা দিয়ে প্রথম আমি ঘরটা সাজিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে প্রথমে আমি পর্দাগুলো এইভাবে রডে পরিয়ে নিই। রডটা প্রত্যেকবার আমি নামিয়ে নিই, নিয়ে ভালো করে মুছে, এই যে এখানে একটা দেওয়ালে খাঁজ আছে, এটাকেও খুব ভালো করে মুছে তারপরে আমি পর্দাটা এখানে পরানোর চেষ্টা করি সব সময়। তাতে আমার কি প্রত্যেকবার ঘরটা নতুন করে পরিষ্কার করা হয়ে যায়। এই পর্দাটার উপরে বেশ খানিকটা পোর্শন সলিড লাল রঙের, লাল রঙটা খুব মিষ্টি। আর নিচের দিকে যে পোর্শনটা সেটা দেখুন একটা জিগজ্যাগ প্রিন্টে লালের সঙ্গে একটা বেজ টাইপের কালার সাদার মধ্যে করা আছে, যার জন্যে দেখতে কিন্তু খুব উজ্জ্বল লাগে। প্রথম আমি এই পর্দাটা মিন্ত্রাতে দেখেছিলাম, তারপরে মিন্ত্রাতে দেখলাম দামটা একটু বেশি, তখন আমি এটাকে অ্যামাজন থেকে সার্চ করে কিনেছি। লাল সাদা কম্বিনেশনটা ব্যবহার করার আরেকটা কারণ হচ্ছে, লাল সাদা কম্বিনেশনে যেহেতু আমি অনেকবারই চেঞ্জ করি, তাই ওর অনেক কিছু সেটই আমার কাছে রয়েছে, এগুলো একটু উল্টে পাল্টে সাজালে ঘরটা একটু অন্যরকম লাগে। তো আজকে খাটে একটা ওর সাথে ম্যাচ করে বিছানার চাদর পেতেছি এখানে দেখুন, এটাও সাদার মধ্যে লাল, বেজ, ব্ল্যাক এই সমস্ত রঙের কম্বিনেশন করা আছে। তার সাথে এই যে ছোটো কুশানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিন্ত্রার থেকে নিয়েছিলাম 12 বাই 12। আর পিছনের কুশানগুলো 16 বাই 16 ইঞ্চি, যেটা কভারগুলো আমার একটা লালটা অ্যামাজন থেকে কেনা আর সাদাটা মিন্ত্রার থেকে কেনা। সাইডে একটা ছোট টেবিলে আছে একটা টেবিল পাম গাছ, যে পাম গাছটা আমার অনেক দিনের পুরনো, এটাও আমি অ্যামাজনের উগাও থেকে কিনেছিলাম। আর এটা এই যে লাল কালোর কম্বিনেশনে একটা টবে রেখেছি, এটা একটা সেরামিকের টব। এটা আমি আমাদের এখানে বারাসাতে স্টার মলের পাশে একটা নার্সারি আছে, ওখান থেকে কিনেছিলাম।
এই সাইডে কর্নারে যে শোকেস টাইপের আছে একটা, সেটা আমার অনেক পুরনো, 25 বছর আগে বানানো। শুধু এই ওয়ার্ড্রোবটা সানমাইকাগুলো আমি এই কয়েক বছর আগে চেঞ্জ করেছি। এটা মোটামুটি আমার সব জিনিস দিয়ে এরকমভাবে সাজানোই থাকে, কখনো হয়তো একটু এদিক ওদিক করি। এছাড়া এই দোহারটা হচ্ছে রেমন্ডের, বারাসাত থেকে কেনা, আর বিভিন্ন রকম ছবি দিয়ে আজকে ঘরটা সাজানো আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে একটা হলুদ আর সাদা কম্বিনেশনের মধ্যে, আর তার সঙ্গে সামান্য লাল তো থাকবেই। ঘরটা কিভাবে সাজালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যে পর্দাটা ব্যবহার করছি এটা আরবান স্পেসের, এটা আমার অনেক দিন ধরেই কেনা ছিল। এর সঙ্গে পেয়ার করার জন্য মাঝখানে যে হলুদ পর্দাটা রয়েছে সেটাও কিন্তু আরবান স্পেস থেকেই, আর আমি এক পিসই নিয়েছিলাম, কারণ আমার এদিকের জানলাটা অতটা দেখা যায় না, ঘরে ঢুকেই সাধারণত এই জানলাটাই চোখে পড়ে, তাই জন্য এটাতেই পেয়ার করার জন্য একটা হলুদ পর্দা মাঝখানের জন্যে নিয়েছি। আর এপাশে যে একটা ইনডোর প্ল্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে অ্যান্থারিয়াম বলে। এটা খুব সুন্দর পাতার মতো এরকম লাল ফুল হয়, আর সারা বছর গাছটা এইভাবেই থাকে। এই গাছটাও আমার খুব পছন্দের একটা গাছ। আমার বাড়িতে গাছ প্রচুর, মোটামুটি ইনডোর প্ল্যান্টের সব রকম ভ্যারাইটি আমার কাছে আছে। তো ঘরটা সাজানোর পরে কেমন লাগলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কর্নারে আছে একটা স্ট্যান্ড ল্যাম্প, যেটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, আর তার মধ্যে সাজানো আছে দেখুন সানফ্লাওয়ারগুলো গোল্ডেন ফ্লাওয়ার ভাসের মধ্যে। ওইগুলো অ্যামাজন থেকে বেহমা বলে একটা কোম্পানির তিনটে সেট নিয়েছিলাম। আর এই দেয়ালে কিছু ওয়াল প্লেট লাগানো আছে, যেটা মিশোর থেকে নেওয়া, আর এই পাখিগুলো অ্যামাজন থেকে নেওয়া। টু ওয়ে যে টেপগুলো সেগুলো দিয়ে এগুলোকে আটকে দিয়েছি। ল্যাম্প স্ট্যান্ডটা কিন্তু খুব মজবুত, দুবার আমার ছেলে এটাকে উল্টে ফেলেছে, কিন্তু কোথাও কিছু হয়নি বা কিছু খুলে যায়নি। শুধু ল্যাম্পটা একটু সাইড হয়ে গেছে, ওটা কোনো সময় কোনো ইলেকট্রিশিয়ান কেউ এলে তাকে দিয়ে ঠিক করিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন দরজার ওপরে রয়েছে দুটো ফ্রেম, এটা আমি মিন্ত্রার থেকে নিয়েছিলাম, ব্ল্যাকের ওপর অফ হোয়াইট। এটা অনেক কিছুর সঙ্গেই আমি ঘরে লাগাই। এখানে একটা কোট, একটা ওয়াল কোট আছে। আর এদিকের জানলাটায় আপনাদের বললাম যে জানলার পর্দায় আমি মাঝখানের ওই হলুদটা দিয়ে পেয়ার করিনি। ওই দিকের দেওয়ালে দুটো ক্যানভাস টাইপের পেন্টিং আছে, পেন্টিং ঠিক নয়, মানে প্রিন্ট করা কিছু একটা, কিন্তু কোয়ালিটিটা বেশ ভালো। এরকম আমার কাছে অনেকগুলো আছে, আমি ঘরের সঙ্গে পাল্টে পাল্টে এটা যখন যেটা পছন্দ হয় সেটা টাঙাই। এখানে কিছুটা পাতা সাজানো আছে। এখানে যে টয়লেটের দরজাটা দেখতে পাচ্ছেন, টয়লেটটা আমার অনেক পুরনো টয়লেট, ওটাকে আমি নতুনভাবে কিছু কাজ করালাম, আর বাইরেটা এখনও ফিনিশিং করা হয়নি। আর বিছানায় আজকে যে চাদরটা পেতেছি এটা ব্লকস অফ ইন্ডিয়া বলে একটা ব্র্যান্ড, অ্যামাজন থেকেই নেয়া। তো এর কোয়ালিটিটা দেখলাম আমি খুবই ভালো, জয়পুরি কটনের ওপর। আমি যতটা কোয়ালিটি আশা করেছিলাম তার থেকেও এটা ভালো এসেছে। আর আমি একবার কেচে তারপরে এটাকে ইউজ করছি। বালিশের ওয়ারগুলো যথেষ্ট বড়।
এখানে বিছানার ওপর একটা কমফোর্টার রাখা আছে, এটা আরবান স্পেস ব্র্যান্ডের আর আমার পর্দার প্রিন্টের সঙ্গে ম্যাচিং। এটার ওপরে দেখুন একটা কুশান রাখা আছে, এই কুশানটা দিয়ে আমি কমফোর্টারের ওপরটা সাজিয়েছি। আর আজকে এই মাঝখানে একটা কালো রঙের ফ্লাওয়ার ভাসে কয়েকটা টিউলিপ ফ্লাওয়ার সাজিয়েছি, এছাড়া আর খুব একটা কিছু চেঞ্জ করিনি। এখানে আমার কর্নারের শোকেসটা, এটা তো আপনাদের বললাম যে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আমি সাজাই। আজকে ঘরে খানিকটা সানফ্লাওয়ার ব্যবহার করেছি, সানফ্লাওয়ার দিয়ে নানানভাবে এটাকে সাজানোর চেষ্টা করেছি। সানফ্লাওয়ারের একটা স্টিক একটা হলুদ রঙের ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে সেটা আমি ড্রেসিং টেবিলের এই যে জায়গাটা এখানটায় সাজিয়ে রেখেছি। আর এছাড়া এর ওপরে আমাদের রোজকার ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র সেগুলো রোজই প্রায় একইভাবে সাজানো থাকে। রাত্রে ওয়ার্ম কালারের লাইটটা জ্বেলে দেওয়ার পরে কিন্তু ঘরটা বেশ অন্যরকম লাগে। আর আমার এই পাশে যে ওয়ার্ড্রোবটা আছে, ওয়ার্ড্রোবটার কর্নারে একটা শোকেস আছে, এটাতে আমি এমনি জিনিসপত্র সাজিয়ে রাখি। আর এর নিচে একটা জুটের বাস্কেটের মধ্যে আমি আমার রোজকার ব্যবহারের পারফিউম বা বডি স্প্রেগুলোকে সাজিয়ে রেখেছি। আজকে ঘরের থিমের সঙ্গে ম্যাচ করে সেটাকেও আমি সানফ্লাওয়ার থিমে সাজিয়েছি। এরকম বাস্কেট আমার কাছে আর একটা আছে, সেটা অন্যরকম ফ্লোরাল প্রিন্টে, কিন্তু আজকে ঘরের সঙ্গে মানানসই করে এটাও সানফ্লাওয়ার দিয়ে সাজিয়েছি। এরপরে চলুন পুজোর সময় একটা লাল সাদা কম্বিনেশনে ঘরটা সাজিয়েছিলাম, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা সাদার মধ্যে মাল্টি কালারের ফ্লোর ম্যাট দেখতে পাচ্ছেন, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। আর এর সঙ্গে এই যে আমার খাটে যে দোহারটা রয়েছে, এটা তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এটাই আমি খুব বেশি ব্যবহার করি। এটা খুব সফট আর দেখতেও বেশ সুন্দর হালকা রঙের। এখানে যে পর্দাগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে আরবান স্পেসের। আর মাঝখানে এটাকে পেয়ার করার জন্যে একটা লাল পর্দা লাগিয়েছি, যেটার সঙ্গে একটা কার্টেন টাই হিসেবে একটা সাদার মধ্যে মুক্তোর মতো একটা বড় পুঁথি আছে, এরকম একটা কার্টেন টাই নিয়েছি। এটাকে আমি প্রথমে অনলাইনে ছবি দেখে ভেবেছিলাম হয়তো ছোট, কিন্তু আসার পর দেখলাম এটা অনেক বড় সাইজে। আর এদিকে সেলফের ওপর কিছু গাছ আছে, কয়েকটা ক্যালাঞ্চো আছে, আর একটা আছে লাল অ্যাগ্লোনিমা। এই লাল অ্যাগ্লোনিমাটার পাতাগুলো এখন ঠান্ডা পড়তে দেখলাম অনেক বেশি লাল হয়ে গেছে, তখন অতটা ঠান্ডা ছিল না, তাই অনেকটা পাতাটা সবুজ ভাব ছিল। আর এদিকে কিছু আমার ওয়াল ফ্রেম টাঙানো আছে, মাঝখানে আছে আমার একটা বড় সাইজের ঘড়ি। এই সাদা ফ্লোর ম্যাটের সঙ্গে ম্যাচিং করে আজকে খাটে কিন্তু পেতেছিলাম লাল রঙের একটা সলিড কালারের বিছানার চাদর, আর তার সঙ্গে দুটো সাদার ওপর কুশান। এখান দিয়ে দেখুন আমার টয়লেটটা যে নতুনভাবে বানিয়েছি তার খানিকটা অংশও দেখা যাচ্ছে।
এই ঘড়িটার কথা তো আপনাদের একটু আগে বললাম, এটা আই কেয়ার থেকে আনিয়েছিলাম। আর এপাশে আছে আমাদের একটা ফ্যামিলি ফটোগ্রাফ। আর বিছানায় আমি দুটো সাদা কুশানের মাঝখানে একটা লাল ফ্লোরাল কুশান দিয়ে সাজিয়েছি। আজকে আর খুব একটা ফুলদানি বা ফুল এইসব কিছু ব্যবহার করিনি। এই দেওয়ালেও খুব সিম্পল একটা লাল রঙের ফ্রেম আছে, তার সঙ্গে দুটো মাস্ক টাঙানো আছে। আর এই সাজটা পুজোর সময় ছিল বলে আয়নার চারপাশটা একটা এরকম পাতা ফুল একটা ল্যাম্প দিয়ে সাজিয়েছিলাম, যেটা কিন্তু আমার এই আয়নার সঙ্গে একদম মাপ মতো হয়ে গেছিলো। এটাও খুব সুন্দর জ্বালালে ঘরটা দেখতে খুব ভালো লাগছিল। তো আজকের এই ব্লগটাতে ঘরের তিন রকমের সাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর কোনো সাজানোটা বেশি পছন্দ হলে তো বললামই, যদি একটু কমেন্ট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ব্লগে।